এরকম আলু দিয়ে যে এত সুন্দর নাস্তা হয় না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। snacks রেসিপিটা এত সুন্দর, ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে আর মন ভরে কিন্তু খাবে। রেসিপিটা এত সুন্দর। এখানে কুরকুরে মুচমুচে কিন্তু নাস্তাটা খেতে গেলে কিন্তু রেসিপিটা কিন্তু দেখতে হবে প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত। আর খুব সুন্দর রেসিপিটি, সসের সাথে কিন্তু খুব মজা লাগবে রেসিপিটা। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, snacks রেসিপি। খুবই সহজ আর ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু বানানো যাবে। ছোটরা কিন্তু আর বড়রাও সবাই কিন্তু পছন্দ করবে। অল্প জিনিস দিয়ে চলুন দেখা যাক আজকে আমি কি দিয়ে রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, এই আলুটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখানে আপনারা বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। আমি এখানে দেড়টা আলু নিয়েছি। এই আলুটাকে ছোট করে সিদ্ধ করে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এইটাকে হাতে করে চামচে করে যাই করে যেইটাই হোক আপনারা ম্যাশ করে নিতে পারেন। আমি হাতে করে নয়, চামচে করে ম্যাশ করে নিচ্ছি। আগে ম্যাশ করে আপনাদের সাথে ফিরে আসছি। এখানে কিন্তু আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটাকে আমি কিন্তু একটা ঝাঁকা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিটা একটু বড় সাইজে নিচ্ছি যাতে ভালোভাবে কিন্তু আলুটা আরও সুন্দরভাবে ম্যাশ হয়, সেই হিসাবে কিন্তু আমি ছাঁকনিটা নিয়ে নিচ্ছি। এবার ছাঁকনিটা দিয়ে এরকম করে চামচে করে একটু করে করে নিলেই দেখবেন যে ছাঁকনির পেছন দিয়ে কিন্তু বের হচ্ছে। এই দেখুন ছাঁকনিটার পেছন দিয়ে বের হচ্ছে। আমি কিন্তু এরকম করে পুরোটাই ভালো করে কিন্তু করে নিচ্ছি আগে, যাতে কোনোভাবে যেন মোটা অংশ যেমন না না থাকে, আমি সেরকমভাবে কিন্তু করে নেবো। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম করে পুরোটা আমি আগে ভালো করে ম্যাশ করে নিই। এখানে কিন্তু আমার কিন্তু ম্যাশ করা হয়ে গেছে ভালো করে। এবার আমি কিন্তু এটা দেখুন এরকম করে কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে কোনোভাবে কিন্তু মোটা অংশ যেমন না না থাকে। কিন্তু মোটা অংশটা থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এখানে কিন্তু আমি পুরোটা ভালো করে কিন্তু করে নিয়েছি একইভাবে। এবার আমি কিন্তু অল্প অল্প কিন্তু মশলা দেবো। আর এইটা কিন্তু ঘরের সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু বানানো যাবে, যখনই মন চাইবে তখনই কিন্তু বানানো যাবে। এখানে কিন্তু আলুটাও কিন্তু ঘরে থাকে, বাকি মশলাগুলো কিন্তু সবসময় বাড়িতে থাকে, সবার বাড়িতে থাকে। যে আমার বাড়িতে সেটা নয়, সবার বাড়িতেই থাকে সবসময়। সেই জন্যই আমি এই রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। এবার আলুটার মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী কিন্তু নুন দিয়ে দিলাম। এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম আমি কিন্তু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবারে যদি ঝালটা যদি না খেতে চান তাহলে না দিলেও চলবে, এমনিও বানাতে পারেন, কিন্তু একটু স্পাইসি ঝাল ঝাল হলে বেশ খেতেও ভালো লাগে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে অনেকে। এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচের মতো, এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারটা যদি না থাকে ময়দাও দিতে পারেন। এখানে আমি দু চামচের মতো কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এটাকে কিন্তু আমি মাখিয়ে নেবো, আর কিছু কিন্তু মশলা দেবো না। আমি আগেই বলেছি অল্প মশলার মধ্যে কিন্তু আমি বানাবো, বাড়িতে কিন্তু সব কিছু মশলাই কিন্তু থাকে সবার বাড়িতে। এবার আলুটাকে কিন্তু ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে আমি জল দেবো না। এখানে কিন্তু আমার মাখানো হয়ে গেছে, আর আমি একটু লম্বা করে নিয়েছি। এবার একটা আমি বেলুন ছাঁকি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি আর একটু লম্বা করে নিচ্ছি। এটাকে এবার আমি তিনটে ভাগ করে নিচ্ছি আগে। এখানে কিন্তু আমার বড় চারটে হয়ে গেছে। এবার আমি কিন্তু একটা ভাগ নিয়ে নিচ্ছি। একটা ভাগ নিয়ে এইটাকেও কিন্তু আমি আবার লম্বা করে নেব। এই দেখুন এরকম করে কিন্তু একটু দু হাতে করে কিন্তু ভালো করে গোল লম্বা করে নিচ্ছি। এবার এইটা আপনাদের সাইজ হিসাবে আপনারা দেবেন, একটু বড়ও নিতে পারেন ছোটও নিতে পারেন, কিংবা চৌকো গোল যেরকম পারেন দিতে পারেন, কিন্তু আমি এখানে গোল দিয়ে দেবো। এরকম এরকম করে কিন্তু লম্বা করে নিয়েছি। এবার এইটাকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলোকে ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা নিচ্ছি, এটাকে এবার হাতে করে কিন্তু গোল করে নিচ্ছি। আর তো হাতেতে কিন্তু করলে গোল হয়ে যাবে। এবার এই সাইজটা আপনারা বড় করে নিতে পারেন। এই দেখুন এরকম করে আমি কিন্তু গোল করে নিচ্ছি, পুরো কোনোভাবেই ফাটা অংশটা যেমন না না থাকে, পুরো সমানভাবে কিন্তু গোল হবে। আমি এরকম করে কিন্তু সবগুলো করে নিচ্ছি, এটা আপনারা বড়ও করে নিতে পারেন। এরকম করে সবগুলো করে নিয়ে আমি ফিরে আসছি। এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এই দেখুন। আর এখানে তেলটাও কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হাতটাও গরম হয়েছে, কিন্তু খুব ফুল গরম করি না। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরকম দিয়ে আমাতে একটু একটু মনে বুন্দি উঠছে, কিন্তু ভালো করে ফুল হাই হিটে কিন্তু আমি গরম করি না। আর এখানে কিন্তু গ্যাসটা কিন্তু কম করে রেখেছি। এখানে সবগুলোই আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এই দেখুন লাল লাল হয়ে গেছে, উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এখানে দেখাচ্ছি কিরকম হয়েছে। তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও যেমন সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম টেস্টি লাগে, খুব সুন্দর লাগে। এমনিই কিন্তু খাওয়া যাবে। আপনারা যদি সস দিয়েও খেতে চান সস দিয়েও কিন্তু খেতে পারেন। ছোটরা কিন্তু দেখলেই ছুটে আসবে খাওয়ার জন্য, খুব সুন্দর। আমি কিন্তু সবগুলো তুলে নিচ্ছি।
কতটা কিন্তু মুচমুচে হয়েছে আর খাস্তাও হয়েছে, এই দেখুন। আর কত সুন্দর আওয়াজ আসছে, এই দেখুন কত সুন্দর আওয়াজ আসছে। আর এটা দেখতেও খুব সুন্দর, ভিতরটা কিন্তু নরম। এই দেখুন ভিতরটা কতটা সফট আর উপরটা কতটা কড়ক টাইপের, দেখেই মনে হচ্ছে। আর দেখলে মনে দূর থেকে দেখলে ভাববে গোলাপজাম বানিয়েছে, যে ছোট ছোট গোলাপজামগুলো পাওয়া যায় না সেইগুলোর মতো দেখতেই। দেখুন এটা মিষ্টি রসে ডুবিয়ে দিলে আরও টেস্টি লাগবে। এই দেখুন কত সুন্দর, এমনিতেই খাওয়া যাবে, সস দিয়েও খুব সুন্দর snacks রেসিপিটা। প্লিজ আপনারাও কিন্তু এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।